তো আজকে আমরা চলে এসেছি আমাদের নাচোল উপজেলার, হ্যাঁ আমাদের নাচোল উপজেলা অর্থাৎ আমাদের পাশের যে গ্রাম, পাশের গ্রামে খেজুর গাছে পরাগায়ন করার জন্য। এই যে আমার সাথে আছে চাচা, হ্যাঁ এই চাচার এই যে পেছনে দেখতেছেন চাচার বাড়ি, আর
হাঁকড় সামনে গাছ,
সামনে আপনাদের দেখাবো খেজুর গাছ। এই যে দেখতেছেন এই গাছটা, এই যে দেখেন বিশাল বড় গাছ, এই যে দেখছেন চাচা দিকে আছে, এই যে দেখতেছেন এটা এটা হচ্ছে গাছ, মই দেওয়া আছে, অনেক বড় গাছ, প্রায় আট থেকে নয় বছর মতো এই গাছের বয়স হবে। তো আমরা আজকে পরাগায়নটা এই গাছে করব, কিভাবে করব সেটাও আপনাদের দেখাবো। এর আগে আমি কয়েকদিন আগে ভিডিও দিয়েছিলাম, আমরা গিয়েছিলাম গোদাগাড়ি, রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগে পড়ে, তো রাজশাহী বিভাগের গোদাগাড়ি উপজেলা আর কি।
জেলার
তো আমাদের এখান থেকে খুব বেশি দূরে না। আর এটা হচ্ছে আমাদের প্রতিবেশী, এই যে দেখতেছেন আমাদের প্রতিবেশী চাচা।
এটা হ্যাঁ, নাচলের পাশে তিন কিলো
যেহেতু আমার উপজেলাও হচ্ছে নাচোল, আর নাচোল উপজেলা থেকে মাত্র তিন কিলো।
পূর্ব দিকে হাকরুল গ্রাম।
তো উনি আসলে আছে না বাণিজ্যিক হিসাবে না, শখের বসে তিনটা গাছ লাগিয়েছিল। তো আল্লাহর রহমতে এই যে দেখতেছেন এই গাছে গত কয় বছর থেকে খেজুর গত তিন বছর থেকে এই গাছে খেজুর হচ্ছে আলহামদুলিল্লাহ।
এবার তিন বছর।
কিভাবে আমরা পরাগায়ন করব এবং এই যে দেখতেছেন এই গাছের কাঁটাগুলো আমরা কিভাবে কাটবো, তো আমরা পরাগায়নটা করি।
এই যে কাঁটা এদিকে আছে আরো।
তো এই যে দেখতেছেন আমরা মোটামুটিভাবে কাঁটাগুলো কাটা কেটে কমপ্লিট করলাম। তো এখন আমরা পরাগায়ন করব। পরাগায়ন করার পরে এই যে দেখতেছেন আমরা কিন্তু পরাগায়নটা কমপ্লিট করে ফেললাম, এই যে দেখতেছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।